প্রায় দেড় কেজির উপরে একটা প্লেট, বাচ্চাদের জন্য অরিজিনাল গুজরাটি কাঁসার বেবি সেট।
জি, পঞ্চাশ একশো বছর দুইশো বছর কিছু করতে পারবেন না ভাইয়া।
আচ্ছা, হ্যাঁ একটু
এটা আপনি চিনবেন কিভাবে আমি একটু দেখাই দিই আপনাকে। এ দেখেন,
দর্শক, গুজরাটি কাঁসা চেনার সবচেয়ে ভালো উপায়,
একটা প্লেট একটা চামচ প্রায় দুই কেজির উপরে হবে।
দুই কেজির উপরে হবে।
জি, এই সেট, এটা হলো একটা ডিনার সেট বলি আমরা।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য কাঁসার থালা বাসন। দেখতে পাচ্ছেন আজকে কিছু চমক আছে আপনাদের জন্য। আমি যদি শুরুতে দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন নতুন নতুন ডিজাইনের সব বাসন কোসন কিন্তু আজকে রাখা হয়েছে। আর আমাদের সাথে আছে সুমন ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ ভাই ভালো আছি। কেমন আছেন আজকে আপনি?
এই তো ভালো আছি। তো সুমন ভাই, গুজরাটি কাঁসা চেনার সবচেয়ে ভালো উপায় কি?
গুজরাটি কাঁসা চেনার সবচেয়ে ভালো উপায় হলো, সবচেয়ে বড় কথা হলো ভাই, গুজরাটি কাঁসার ভিতরে আপনার যে প্লেটগুলো দেখতেছেন আমাদের কাছে একটু দেখেন, এটা হলো সম্পূর্ণ নকশি এবং দেখা গেছে আপনার কারুকাজটা একবার হাতের।
হুম হুম সম্পূর্ণ হাতে করা।
জি, এটা কোনো মেশিন নকশি না, মেশিন নকশি হলে আপনার গর্ত করতে থাকবে, এটা হাতে বাজবে না আপনার নকশিটা, হ্যাঁ হাতে বাজবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাতে বাজবে না, এটা এইভাবেই নকশি হয়ে আর কি আসে।
জি, আর এটা হলো সম্পূর্ণ আপনার পেছন সাইডটা ব্যাক একবার পলিশটা আপনার দেখা গেছে হাই কোয়ালিটি।
হ্যাঁ, হাই কোয়ালিটির পলিশ হয়ে থাকে, হাতে ধরলেই বোঝা যায়।
জি জি, আর এই প্লেটগুলো হলো কি আপনারা যারা নিতে চাচ্ছেন এই প্লেটগুলো সাইজ হবে আমাদের কাছে চারটা সাইজ, যেরকম সর্বোচ্চ হয় এগারো ইঞ্চি, আপনার হাতেরটা হলো ভাত খাওয়ার জন্য দশ ইঞ্চি, তারপরে আপনার অনেকে একটু ছোট চায় নয় ইঞ্চি, তার ছোট আছে আট ইঞ্চি, একবার বেবি প্লেট আছে সাড়ে সাত ইঞ্চি।
হুম হুম আচ্ছা, যত ধরনের সাইজ দরকার সবই পেয়ে যাবে।
আর এটা আপনি চিনবেন কিভাবে আমি একটু দেখাই দিই আপনাকে।
হ্যাঁ একটু
এ দেখেন
দর্শক, গুজরাটি কাঁসা চেনার সবচেয়ে ভালো উপায়, শব্দটা অনেকক্ষণ থাকে।
ভাইব্রেশনটা দেখছেন, আবার
এই দেখুন, শব্দটা কিন্তু অনেকক্ষণ থাকে। হাতে তৈরি গুজরাটি কাঁসা সরাসরি সরাসরি গুজরাট থেকেই কিন্তু আসে।
এখনো বাজতেছে।
ভাই এরপরে কি আছে একটু দেখিয়ে দিবেন আমাদের।
আর সবচেয়ে বড় চমক হলো ভাইয়া, অনেকে চাচ্ছেন কাঁসার যে আমি পানি খাবো, দুই লিটারের আজকে চলে আসছে, এই দেখেন কাঁসার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ও কাঁসার জগ উইথ গ্লাস।
এ এটা হলো গিয়া বেডের পাশে অনেকে রাখবেন, পানি খেতে চান, রাতে অনেকে পানি খাওয়ার মনে করেন দেখা গেছে পানির পিপাসা ধরে, তারা বেডের পাশে রাখবেন।
আচ্ছা আচ্ছা, কাঁসার,
এটা আপনার, এটাই গ্লাস, এটাই আপনার মুখা, এটাই আপনার দেখা গেছে পানি খাওয়ার জগ।
আর এগুলাই কিন্তু ডাক্তাররাও আপনার বলে যে আপনারা কাঁসার জিনিসে পানি খাবেন, কাঁসার বাসনপত্র ব্যবহার করবেন, এতে কিন্তু অনেক রোগ ভালো হয়ে যায়।
জি জি জি, আর এটা অরিজিনাল গুজরাটি, এটার ভিতরে আপনার ডিজাইন হবে একবার হাতের নকশি কারুকাজ করা।
দর্শক আমি একটু দেখিয়ে দেবো এটা কিন্তু।
আর পাশাপাশি দেখেন এটা হলো কি আপনার প্লেন।
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে প্লেন।
হুম,
আমি যদি একটু হাতে নিয়ে দেখাই, এগুলো কিন্তু অনেক ওয়েট, যখন আপনি হাতে ধরবেন বুঝতে পারবেন। আর দেখুন থিকনেসটা কিন্তু অনেক মোটা, অনেক মোটা। এগুলা মেবি একবার কিনলে একশো বছর চলে যাবে।
এগুলো আপনার পঞ্চাশ একশো বছর দুইশো বছর কিছু করতে পারবেন না ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আর এগুলা প্রাইস কিন্তু আমরা বলে দিব, আপনাদের প্রাইসটা বলে দিব, আমাদের সাথে থাকবেন।
আর ইনশাল্লাহ ইনশাল্লাহ বলে দিব।
আর এগুলা নিতে পারবেন home delivery bye bye cookeries থেকে, ঢাকা নিউ মার্কেট।
জি, আমরা এখন নতুন আইটেম নিয়ে আসছি আমরা দাঁড়িপাল্লা।
ভাই দাড়ি পাল্লা,
জি, সম্পূর্ণ আপনার হইল গিয়ে পিতলের উপরে দাঁড়িপাল্লাটা।
আচ্ছা এটা হবে পিতলের উপরে।
জি, একবার সম্পূর্ণ পিতলের উপরে।
দর্শক পিতলের দাড়ি পাল্লা দেখুন, এগুলা সাজিয়ে রাখলে কিন্তু অনেক সুন্দর দেখা যাবে।
এই দেখেন খুব সুন্দর দাঁড়িপাল্লাটা, এই দেখেন এটা হলো বড় সাইজটা, পাশাপাশি হবে ছোট সাইজটা।
আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। আচ্ছা, আর এটা হচ্ছে ছোট সাইজ পিতলের দাড়ি পাল্লা।
জি, দুইটা সাইজ। অনেক সুন্দর নকশি কাজ করা, একবার স্ট্যান্ড সহ খুব সুন্দর কাজ করা।
আচ্ছা, এক একবার কিনবেন একশো বছর ব্যবহার করবেন।
এগুলা ব্যবহার করবেন এবং সাজায় রাখবেন, খুব সুন্দর জিনিস।
আচ্ছা, আর পিতল কাঁসার দাম কিন্তু দিন আর দিন বাড়ে।
হ্যাঁ বাড়ে, কমে না ভাই, আরো বাড়ছে এখন বর্তমানে।
আচ্ছা, হ্যাঁ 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 কি হ্যাঁ
এই যে ডিনার সেট, যেরকম একটা গ্লাস থাকবে, মাইক গ্লাস ডিজাইন করা, এখানে থাকবে একটা ডিজাইন করা একটা সাড়ে সাড়ে চার ইঞ্চি একটা বাটি, এখানে থাকবে একটা রাইস খাওয়ার চামচ, একটা থাকবে প্লেট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, সবই কিন্তু ডিজাইন করা আর কি।
এটা জি, এটা বৃদ্ধ বা বাবা মা আছে, অনেকে দাদা দাদিকে গিফট করতে চান, অনেকে দেখা ভাই বোনকে দিতে, বন্ধু বান্ধব দিতে চান।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বন্ধু বান্ধবকে গিফট করতে চায়। হ্যাঁ,
আবারও দেখাই দিচ্ছি অরিজিনাল কাঁসাটা।
আচ্ছা আচ্ছা, দর্শক আমি একটু ডিজাইনগুলো দেখিয়ে দেবো, আপনারা ভিডিও কল দিয়ে আরো ভালোভাবে দেখতে পারবেন।
হুম
এটা হচ্ছে প্লেটের ডিজাইন, মগের ডিজাইন, গ্লাস বলতে পারেন।
জি
আর এটা হচ্ছে বাটিটার ডিজাইন, তরকারি নেওয়ার বাটি, এমনকি চামচেও ডিজাইন করা আছে।
জি,
আর আমাদের সাথে থাকবেন, আমরা প্রাইস সম্পর্কে ধারণা দিয়ে দেবো। আর ভিডিওটা শেয়ার করে আমাদের সাথে থাকবেন।
তিনটা ডিজাইন আমরা দেখাবো।
হ্যাঁ, ডিজাইন সহ।
যেরকম এটা দেখাইছি আমরা ডিজাইন, এটা ফুল প্লেন।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা ফুল প্লেন চান, ফুল প্লেন, কোনো রিং থাকবে না, কিছু থাকবে না। হ্যাঁ, এটা থাকবে ফুল প্লেন।
ফুল প্লেন। হ্যাঁ হ্যাঁ
আরেকটা থাকবে আপনার, এটা থাকবে আরেকটা আপনার রিং ডিজাইন।
হ্যাঁ,
হ্যাঁ, এই দেখেন হালকা ডিজাইন, আপনার রিং এর ভিতরে দেখেন, আমরা দেখাই, এই দেখেন, এই দেখেন, এটা রিং ডিজাইন।
আচ্ছা আচ্ছা, রিং ডিজাইন মানে হালকা ডিজাইন থাকবে। আমরা একটু দেখাই দর্শক। হ্যাঁ, যারা হালকা ডিজাইন নিতে চান, এই দেখুন, এই যে এটাকে ও অনেক ওয়েট তো ভাই,
হ্যাঁ অনেক ওয়েট, একটা প্লেটের ওজন এক কেজি দুশো গ্রাম ভাইয়া।
প্রায় পড়ে গিয়েছিল আমার হাত থেকে। হ্যাঁ
আপনার এই একটা আমি বলি, একটা হলো কি আপনার যে বড় গ্লাস, এটা মাইক গ্লাস বলা হয়, একটা গ্লাসের ওজন হবে চারশো সাড়ে চারশো গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
একটা বাটির ওজন হবে তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম।
সাড়ে তিনশো গ্রাম,
একটা প্লেট, একটা চামচ প্রায় দুই কেজির উপরে হবে।
দুই কেজির উপরে হবে।
জি, এই সেট, এটা হলো একটা ডিনার সেট বলি আমরা।
আচ্ছা, ডিনার সেট, হুম, ছোট বড় সাইজ কিন্তু আছে।
কারো যদি এই সেটটা লাগে স্ক্রিনশট রাখবেন। এটা হলো বড়দের জন্য দেখাচ্ছি, কারো যদি লাগে এটা দেখবেন, একবার ফুল প্লেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা, সম্পূর্ণ ডিজাইন স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন।
কারো যদি লাগে ফুল ডিজাইন লাগে, ফুল ডিজাইনটা দিবেন। এই যে সম্পূর্ণ ডিজাইন, জি সম্পূর্ণ ডিজাইন। আসেন এবারকার অনেকে আট দশ বছর বাচ্চা বেবি সেটগুলো নিতে চাচ্ছেন, হ্যাঁ এটা বেবি সেটগুলো এগুলো নিতে পারবেন।
মানে ছোটদের জন্য যারা নিতে চায়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বেবি কাঁসার ডিনার সেট বলা যায় এটা, কিন্তু ভাই ভাই কুকারিজ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন।
জি, তারপরে আছে আপনার এই যে বেবি সেট, যে যারা চাচ্ছেন বেবিদের জন্য, অনেক আদরের বেবি আছে বেবিদের জন্য।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম, আচ্ছা, বাচ্চাদের জন্য অরিজিনাল গুজরাটি কাঁসার বেবি সেট পেয়ে যাবেন হোম ডেলিভারি।
জি জি,
আর এরপরে আরো কালেকশন আছে, আমাদের সাথেই থাকবেন, আমরা দেখাবো। এই যে আর একটা সেট আছে।
হ্যাঁ এই যে আরেকটা কালেকশন, এটা আবার মগ দিয়ে, আপনারা যদি মগ চান, আপনারা যদি হ্যাঁ যদি মগ দিয়েও কে নিতে চান, মগ দিয়েও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আবার একটু মগ দিয়ে করা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, মানে কারা সহ আর কি এক কথায়।
আমাদের কাছে ডিজাইন বড় মগ আছে, এই যে আমরা দেখাচ্ছি। হ্যাঁ মগ দিয়ে নিতে চাইলে মগ দিয়েও নিতে পারবেন।
হ্যাঁ, এই যে,
আর যদি কারো সিঙ্গেল প্লেটগুলো লাগে, এই যে এটা হলো আট ইঞ্চি, আমরা আবারও দেখাচ্ছি আট ইঞ্চি, এটা হলো নয় ইঞ্চি, নয় ইঞ্চি, এটারই আছে আপনার আবার এটা নয় ইঞ্চি, হ্যাঁ এটা আছে আপনার দশ ইঞ্চি।
হুম হুম, আচ্ছা, আট ইঞ্চি, আট ইঞ্চি, এটা কত ইঞ্চি? আচ্ছা, নয় ইঞ্চি। আচ্ছা, এটাও নয় ইঞ্চি, দশ ইঞ্চি।
এটা হলো সবচেয়ে বিগ সাইজ এগারো ইঞ্চি, যারা বড়দের ভালোবাসেন যে বড় প্লেট দিয়ে আমরা একটু লাড়াচাড়া করে খাবো বড়দের জন্য।
হ্যাঁ
হ্যাঁ এটা হলো এক কেজি পাঁচশো গ্রাম, সাড়ে পাঁচশো গ্রাম ওজন হবে।
ভাই, এটা এটা কত কেজি হবে? এটা প্রায় দেড় কেজির উপরে একটা প্লেট, বুঝতে পারছেন দর্শক?
জি, আমি আবারও দেখাই, আপনার হাতের ওইটা আছে ওই লোকের ডিজাইন, এটা আছে ফুল প্লেন, কোনো ভিতরে রিং থাকবে না।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে প্লেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটার ভিতরে আরেকটা আছে রিং। হ্যাঁ তিনটা ডিজাইন প্লেট আমাদের কাছে অ্যাভেলেবেল। এই যে ভাইয়া, এই যে হ্যাঁ এগারো ইঞ্চির ভিতরে, দশ ইঞ্চির ভিতরেও আছে, আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
এই যে দেখুন, এই যে একটা রিং আছে, মানে এই সাইজের মধ্যে আর কি। হ্যাঁ, হুম, আচ্ছা, এরপরে কিন্তু কেজি দরে থাকবে।
আর এগুলো আমরা দিয়ে দিব কেজি দরে ভাইয়া। হ্যাঁ
আমরা কিন্তু প্রাইসটা এখন বলে দিব, এরপর আরো কালেকশন দেখাবো আপনাদের।
জি,
ভাই একটু প্রাইসটা বলবেন দর্শকদের জন্য।
আমরা প্লেট আপনার যারা ডিজাইন নেবেন ছোট থেকে বড় আমরা মেপে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ ডিজাইন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনলি ফর থাকবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা কেজি।
মানে ডিজাইন যেগুলা আর প্লেন, প্লেন যেগুলা প্লেন, হ্যাঁ
যে যেগুলো ডিজাইন অনলি ফর ছাব্বিশশো পঞ্চাশ টাকা কেজি। প্লেন যারা নেবেন এটা ডিসকাউন্ট দিয়ে অনলি ফর চব্বিশশো পঞ্চাশ টাকা কেজি যারা প্লেন নেবেন।
আচ্ছা প্লেন যারা নেবেন আর কি, হ্যাঁ
আসেন এই সেটগুলো যারা ভালোবাসেন যে আমরা বৃদ্ধ বাবা মাকে দিব এই সেটগুলো, এটা আমরা ওয়েটের উপর মেপে দিব চব্বিশশো পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা যেগুলা প্লেন, আচ্ছা আচ্ছা চব্বিশশো পঞ্চাশ, আচ্ছা ছাব্বিশশো পঞ্চাশ, হ্যাঁ
হ্যাঁ, এটাও চব্বিশশো পঞ্চাশ টাকা কেজি, এগুলো ছাব্বিশশো পঞ্চাশ টাকা কেজি ওয়েটের উপরে। আমি আবার বলি একটা ডিনার সেট দুই কেজির উপরে হবে ওজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকে চিন্তা ভাই দাম কত সেটটা, আমি আবার বলি দশ ইঞ্চি প্লেট দিয়ে আপনার বড়দের গ্লাস, বড়দের বাটি এবং স্পন দিয়ে দুই কেজির উপরে হবে ওজন।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
এটি পড়বে চব্বিশশো পঞ্চাশ, এটা পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ
এটা হলো নয় আট ইঞ্চি প্লেট, এগুলো হবে প্রায় দেড় কেজির কাছাকাছি, অনেক ওয়েট, অনেক অনেক মোটা।
ভাই অনেক ওয়েট। আচ্ছা মানে এগুলার এত থিকনেস, এত মানে এগুলা যদি আস্তে আস্তে আপনার, হ্যাঁ হ্যাঁ ছাব্বিশশো পঞ্চাশ টাকা হবে না?
জি, আর এই যে যারা নিতে চাচ্ছেন এগুলো হলো আপনার সেট হিসাবে আমরা মেপে দিব অনলি ফর ছাব্বিশশো পঞ্চাশ টাকা কেজি। জি, দশ ইঞ্চি প্লেট, খুব সুন্দর।
আচ্ছা হুম হুম
আগেরকার যারা ওই যে এই প্লেটগুলোতে অনেকে ভাত খাচ্ছিলেন, এটাও ডিজাইন করে আসছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এটা আনকমন ডিজাইন গুজরাটি কাঁসা।
হ্যাঁ, একবারে আনকমন। এটা দুইটা সাইজ হয়, সাড়ে নয় ইঞ্চি, দশ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর এটার কেজিও ছাব্বিশশো পঞ্চাশ টাকা কেজি।
আর ভাই এই যে আপনার জকের কালেকশন, এটাও কি একই একই ভাবে যাবে?
জি না, এটা হলো গিয়ে ভাই আপনার পিসে যাবে, আনকমন।
হ্যাঁ ও এটা হচ্ছে পিসে।
জি, এটা বোতলটা হলো দুই লিটারের একটা বোতল।
হুম হুম
এই যে আমি আবারও দেখাচ্ছি, এটা ডিজাইনটা, এটা পড়বে হলে অনলি ফর কত জানেন ভাইয়া?
কত দিচ্ছেন
এটা বাজার রেট ছিল সাত হাজার পাঁচশো, আজকে আমরা সেটা না, আজকে অনলি ফর পাঁচ হাজার দুইশো টাকা হলে এটা নিতে পারবেন।
এখন? আচ্ছা পাঁচ হাজার দুইশো। এগুলার ওয়েট কিন্তু মেবি দুই কেজি, দুই কেজির কাছাকাছি।
জি, ডিজাইনটা দুই কেজির কাছাকাছি, পাঁচ হাজার দুইশো টাকা। হ্যাঁ, এটা হলো কি আপনি টেবিলে রাখবেন, ডাইনিং এ সার্ভ করবেন, দেখা গেছে টি টেবিলে রাখবেন।
হ্যাঁ সুন্দর নকশি করা। হুম
হ্যাঁ, আর প্লেনটা হলো এই যে এটা প্লেনটা, এটা অনলি ফর কত জানেন?
আচ্ছা সুমন ভাই একটা বিষয় হচ্ছে, ও এটা হচ্ছে
চার হাজার আটশো পঞ্চাশ টাকা, চার হাজার আটশো পঞ্চাশ টাকা অনলি, দুই লিটারের।
চার হাজার আটশো পঞ্চাশ টাকা। তো সুমন ভাই একটা বিষয় হচ্ছে অনেকে বলে যেগুলা নাকি আহ ঘষা মাজা মানে পরিষ্কার করা একটু ঝামেলা।
জি, এটা যত ঘষবেন তত পরিষ্কার হবে, যত মাজবেন তত চকচক করবে আয়নার মতো।
হ্যাঁ আচ্ছা এটা ছাই দিয়ে মাজলে তো হয়ে যায়।
এটা ছাই দিয়ে, এটা ওষুধের ছাই, ছাই আর বালু।
হুম আচ্ছা ছাই দিলেই হয়ে যায়।
হ্যাঁ, ছাই দিলে চকচক পরিষ্কার।
আচ্ছা চক চকচক করে।
আসেন এবার দুই লিটার জগ, অনেকে দুই লিটার জগ চাচ্ছেন ঢাকনা সহ, খুব কিউট জগ, এটা হলো চার হাজার পাঁচশো টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুম হুম চার হাজার পাঁচশো দুই লিটার।
জি, দুই লিটার জগ একবার ঢাকনা সহ, খুব সুন্দর আনকমন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, জগের ভিতরে দুইটা সাইজ, একটা হলো আড়াই লিটার, একটা হলো দুই লিটার, পাশাপাশি রাখলে বুঝতে পারবেন।
দুই লিটার। এই যে এটা হচ্ছে আড়াই, এটা হচ্ছে দুই, পাঁচ হাজার ছয়শো।
এটা হলো পাঁচ হাজার ছয়শো টাকা রেট সিঙ্গেল। জি, আসেন এবার দাঁড়িপাল্লা আনকমন, যেটা দাঁড়িপাল্লাটা আমরা দেখাচ্ছি, এটা হলো বড়টা শোপিসের ভিতরে।
হ্যাঁ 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 হুম এই যে শোপিসের জন্য ভাই এটা তো পিতলের।
জি, সম্পূর্ণ পিতলের। অনলি ফর কত জানেন?
কত দিচ্ছেন এখন বলেন?
অনলি ফর পঁচিশশো, অনলি ফর পঁচিশশো Per piece.
মাত্র পঁচিশশো পার পিস। ভাই এত কম?
জি, আর এটা ছোট যেটা যারা নিতে চাচ্ছেন অনলি ফর কত জানেন?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ অনলি কত?
অনলি ফর ষোলোশো পঞ্চাশ টাকা।
হোম ডেলিভারি বিষয়টা একটু বলে দিবেন।
পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
হ্যাঁ
ঢাকার বাইরে থেকে যারা নিতে চাচ্ছেন আমাদের ভিডিও কলেও নিতে পারবেন দেখে, এবং কি ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন। সামথিং পাঁচশো এক হাজার টাকা বুকিং মানি করতে হবে।
মানে ঢাকার বাইরে থেকে যারা দিবে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
জি, আর যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, এটা হলো ভাইবে crockeries, new super market, post office gate, নিচতলা, দোকান নং চারশো চারশো not, new market, Dhaka.
হ্যাঁ হ্যাঁ
এই তিনটা নাম্বারে যোগাযোগ, হ্যাঁ এই তিনটা নাম্বারে যোগাযোগ করে আপনি ভিডিও কল দেখে নিতে পারবেন এবং কি দোকানে এসে নিতে পারবেন।
আচ্ছা পোস্ট অফিস গেটের সাথেই কিন্তু তাদের দোকান। হ্যাঁ হ্যাঁ এসে নিতে পারবেন।
জি
তো দর্শক আমরা কিন্তু কাঁসার থালা বাসন দেখিয়ে দিলাম, ভিডিওটা শেষ করে দিব। এরকম ভিডিও পেতে ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। স্ক্রিনে থাকা নাম্বারে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। ধন্যবাদ।